Hello friends, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাইকে আগে প্রথমেই thank you জানাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা নতুন, তাতেও আমার অলরেডি পঞ্চাশের সাবস্ক্রাইবার হয়ে গেছে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও নতুন চ্যানেল দেখছো, আমাদের ভিডিওগুলো দেখছো, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আজকে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমি সব ফুডটা দিয়ে নিই, চলুন দেখে দেখবেন আসুন। এই যে ফ্রেন্ডস, ঘরে পাখিটা কুটি কুটু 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 কুটু, এ দেখছেন কত বড় লেজটা হয়ে গেছে। লেজটা আমি করেছিলাম কি, এর লেজ তো আমি আগেও বলেছিলাম যে কেটে দিয়েছিল। হ্যাঁ, তো পাখির দোকান থেকে আমি জানতাম না এটা জিনিসটা, তো জিজ্ঞেস করেছিলাম একজন, এই দেখুন পুরো ঝুলে গেছিলো। তো পাখির দোকানে জিজ্ঞেস করেছিলাম, তো ও বললো লেজটাকে যেটুকু ভাঙা ভাঙা লেজগুলো আছে সেগুলোকে তুলে ছিঁড়ে ফেলে দিতে টেনে। তো আমি সেইভাবেই টেনে ছিঁড়ে দিয়েছিলাম। তো তারপরে দেখুন কত বড় লেজ হয়ে গেছে, এই দেখুন, দেখছেন কত বড় লেজটা, এবার কত সুন্দর লাগছে দেখতে। দাঁড়া দাঁড়া খাবার দিই, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা, আজকে খাবার নিয়েছি বলতে ভাত নিয়েছি, বিনস নিয়েছি, না বিনস না বরবটি নিয়েছি, আপনার এটা রয়েছে হলো গাজর, আর তার সঙ্গে সজনে পাতা নিয়েছি। সজনে পাতাটা আমি এই যে সজনে পাতা একে একটা এমনি দিয়ে দিই, সজনে পাতা একটা দিয়ে দিয়েছি। আর ভাতটাকে আমি একটুখানি মিক্সড করে নিই। সকালবেলা আমি ছোলা দিয়েছিলাম ওদের এতে, এই দেখুন ছোলা পড়ে আছে। সকালবেলা ওদেরকে ছোলা দিয়েছিলাম, ছোলা টোলা খেয়ে নিয়েছে, ছোলা আর জল দিয়েছিলাম। দানা আমি সকাল থেকে এখনও পর্যন্ত দিইনি কোনো কাউকেই। দিয়ে দিয়েছি বন্ধুরা ভাত, এই দেখুন খাচ্ছে।
এই গরমের জন্য বন্ধুরা আমি এখন ডিমটা দিচ্ছি না, ডিমটাকে অ্যাভয়েড করছি, কারণ যা গরম পড়ছে তাতে ডিমটা আমি এই জন্যই দিচ্ছি না। একটু ঠান্ডা ঠান্ডা কিছু যেগুলো হয় সেগুলোই দিচ্ছি, যেমন গাজর, বরবটি, এগুলো শাক সবজি এইসবই দিচ্ছি। চলুন ওপরেগুলোকে আগে দিয়ে নিই। ফ্রেন্ডস চলে এসেছি ওপরে। এই যে ককটেল, জাভা, বদ্রি, বদ্রিগুলো সব বসে আছে। এই যে এই যে ছোলা দিয়েছি, ছোলা যেটুকু খাবার খেয়েছে ওকে ছোলা দিয়ে দিয়েছি, ছোলা খেয়ে নিয়েছে সব। এই যে দেখছেন সব কটা ছোলাই খেয়ে নিয়েছে। তো এখন এবার এই সব ফুডটা দিয়ে দিই এক এক করে। দাঁড়ান আগে এগুলো সব বার করে নিই। বন্ধুরা সব দিয়ে দিচ্ছি খাবার আমি। এই দেখুন খেতে শুরু করে দিয়েছে, এই জাভাও খেতে শুরু করে দিয়েছে। দেখছেন ককটেল এখনো নাবেনি, ককটেল খাবে একটু বাদেই। জাভা খুব সুন্দর করে খাচ্ছে, দেখছেন ভাতগুলো। কালার তো বর্দিতেই দারুণ। ভাত ছেড়ে আবার ওই ওরা পাতা খেতে শুরু করে দিয়েছে, সজনে পাতা। এই দেখুন ককটেল নেমে গেছে অলরেডি। এই যে ঠিক আছে, এটা খাক আপাতত। আচ্ছা দুটো জিনিস আপনাদের দেখাচ্ছি, কিছু কিছু ক্ষতিও হয়েছে আমার এই কদিনে অতিরিক্ত গরমে। আচ্ছা যেটা দেখাতে চাইছি, এই যে আমার যে ফিশ পন্ডটা ছিল, একটা মাছ নেই, জলও পুরো শুকিয়ে দিয়েছে। আচ্ছা এর কারণটা হলো যেহেতু অতিরিক্ত গরম পড়েছিল, যখন আমি ছাদে থাকতাম না, প্রচণ্ড এখানে এসে পাখি বসে থাকতো এই জলের কাছে, জল খেত। দেখছেন কত পটি, সব কাকের কাকের কাজ। এবার কি হতো, ওরা জল খেত, তার সঙ্গে সঙ্গে মাছ দেখতে পারতো, মাছগুলো পর্যন্ত খেয়ে নিত। ঠিক আছে, মানে আমি কোনোদিন একটা মাছও মরে গেছে সেটা আমি পাইনি, সব কটা মাছ জাস্ট গায়েব হয়ে গেছে। ঠিক আছে, এইখানে বসে থাকতো ওরা, জল খেত, প্লাস মাছ ধরতো, খেত। না আমি নিজের চোখে একদিন দেখেছি, আমি দরজাটা এই দরজা খুলেছি ছাদে আসার জন্য, দেখছি ফট করে দুটো দুটো কাক উড়ে চলে গেল। ঠিক আছে, এখানে ওরা বসে থাকে। তো এইখানে এইভাবে মাছ রাখা যাবে না, এটুকু আমি বুঝে গেছি। কেননা তার মধ্যে কি হয়েছে, অতিরিক্ত গরম পড়েছিল তো জলের জন্য ওরা ইয়ে থাকতো, জলটা এখানে পেতো, ওরা এই জল খেত, তার সঙ্গে মাছ দেখতে পারতো, মাছও খেয়ে নিত। এখন কিছু করার নেই, এখন এটাকে খালি রেখেছি আপাতত, থাক, কিছু করার নেই। আর একটা জিনিস হলো, আমার যে ড্রাগন ফ্রুটের গাছগুলো ছিল, আমি দেখেছিলাম দুটো চারটে ফুল এসছিল, ঠিক আছে, তার মধ্যে দুটো ফুল তো ভালো মতোই হয়েছিল, একটা ফুল এই যে, এই যে দেখছেন, এই যে ফুলটা পুরো শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। আর একটা এই যে এইখানে ছিল, এই যে এই জায়গাটায়, এই যে বড় ফুলটা, এটা বেশ রাত্রিবেলায় ভালোই বড় হয়েছিল, বুঝেছেন কত সুন্দর বড় ফুল ফুটেছিল। আমি আপনাদের ছবিটা আমি দেখাবো রাত্রিবেলা যে এই ড্রাগন ফ্রুটটা তো রাত্রিবেলা ফোটে, সেই জন্য এই ফুলটা হয়েছিল। কিন্তু সব আমি জানি না কেন এই গরমের জন্য নাকি, আজকে তো আমি জল দিইনি, আমি রেগুলার জল দিতাম যাতে ফুলগুলো ভালো থাকে, তাও দেখলাম সব কটা ফুল শুকিয়ে একদম ইয়ে হয়ে গেল। আমি আপনাদের ফুলটা দেখাচ্ছি, দেখে নিন। তো এইটাই ছিল সেই ফুলটা, দারুণ ফুলটা হয়েছিল, কিন্তু গাছটা হলো না, কি ফলটা ধরলো না কেন কে জানে। গরমের জন্য নাকি একটু ছাওয়া দিলে ভালো হতো মনে হয়। যা গরম পড়ছিল, তেতাল্লিশ চুয়াল্লিশ গরম চলে যাচ্ছে, কি করে ফুলটা থাকতো। যাক, আবার নেক্সট বার যখন হবে তখন হবে। আর আর একটা জিনিস যেটা হলো, আমি এই যে নিচে আমি বলেছিলাম কলমি শাকের দানা বসিয়েছি, কিন্তু প্রবলেমটা হয়ে গেছে এই যে আমাদের এখানে কাজ হচ্ছে, দেখছেন, এই যে পুরো এই সাইডের এটা লেবারে লাগিয়ে কাজ হয়েছে। তো এবার কাজের জন্য সব মালপত্র যা ছিল সব এখান থেকে, এই যে বালি, সিমেন্ট, এই দেখছেন এখানে সিমেন্টও পড়ে আছে, আপনারা বুঝতে পারছেন কিনা এত উপর দিয়ে জানি না, রড সব এখানে ছিল, সব পাড়াপাড়ি মানে লেবার মিস্ত্রিদের মানে যাতায়াতের অবস্থা সব, এর জন্য পুরো জিনিসটাই নষ্ট হয়ে গেল। একটা গাছে সবে অঙ্কুরিত হচ্ছিল দানাগুলো, আর হলো না। এখনো পর্যন্ত আমার গাছে কিছু কিছু ফুল আছে, দেখুন।
যা রোদ্দুর দিচ্ছে, মানে সব গাছ শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি, বুঝছেন? মাটি অলরেডি শুকিয়ে গেছে এত তাড়াতাড়ি সকালবেলায়, এই অবস্থা। এইটায় সাদা কালার, বাট এটা আবার পিঙ্ক কালারও হালকা আসছে। এই দেখুন, বুঝতে পারছেন কিনা আপনারা ভিডিওতে আমি জানি না, সাদার মধ্যে তো বোঝা যাচ্ছে হয়তো পিঙ্ক কালার হালকা আসছে, মানে ওই কালারের হালকা টাইপের ভাবটা আসছে। এই ফুলগুলোকে আমি ফিশ পন্ডের সামনে রাখবো, এই গাছগুলোকে। আচ্ছা, মেন যেটা ব্যাপারটা হলো সেইটা এবারে আস। এই যে ফিশ পন্ডের কাজ অলরেডি আমি হাতে পেয়েছি এত দিন বাদে। এটা হলো বারো এম এম এর কাঁচ, বারো এম এম বলে তো এগুলোকে, হ্যাঁ বারো এম এম এর কাঁচ, ঠিক আছে। কিন্তু এটা দেরি হওয়ার কারণটা হলো, এক তো অতিরিক্ত গরম, লেবার মিস্ত্রি পাওয়া যাচ্ছে না, দ্বিতীয়ত যেহেতু ছোট্ট একটুখানি কাজ, কেউ হাতে নিতে চাইছে না। প্রবলেমটা হয়ে গেছে এখানেই। মানে কাজটা যদি বড় হতো একটু বেশি অ্যামাউন্টে, তাহলে হয়তো কাজটা ওরা নিত, যেহেতু ছোট কাজ কেউ হাতে নিতে চাইছে না। এখন কি করা যায়, কিছু করার নেই। অনেক খোঁজাখুঁজির পরে করে লাস্টে সে আমাকেই নিয়ে আসতে হলো কাজটা অর্ডার করে। আপাতত এটাকে জাস্ট রেখেছি, সেটিং এখনো করিনি, মানে আঠা দিয়ে সেটিং করতে হবে। এই যে আঠা দিয়ে সেটিং করতে হবে, খুব তাড়াতাড়ি এটাকে সেটিং করে নেবো। আর সেটিং করলে তো আপনাদের দেখাবো যে জল টল দিয়ে সব রেডি করবো যখন, ঠিক আছে। এটা আমি প্রথমে ভেবেছিলাম, আপনাদের হয়তো ভিডিওতে বলেও ছিলাম আট এম এম এর কাজ দেবো, এইট এম এম এর, বাট যেহেতু আমার এটা মিনিমাম আড়াইশো তিনশো লিটারের তো ট্যাঙ্ক হবেই, মানে জল জল ধারণ ক্ষমতাটা আড়াইশো তিনশো লিটারের মতো হবে, তো আমি রিস্ক নিলাম না এইট এম এম এর ওপরে। আমি টেন এম এমেরই খুঁজতে গেছিলাম, টেন এম এম কাজ, কিন্তু দোকানদার বললো টেন এম এম আমি এখন পাবো না দিতে, বারো এম এম নিতে পারবে তুমি, বারো এম এম এর নাও বেটার হবে। এবার এই বারো এম এম নিতে গিয়ে আর একটা প্রবলেম যেটা হলো, সেটা হলো এই গ্রুপ, এই যে গ্রুপের চ্যানেলটা যেটা মানে ঢুকছে যেখান থেকে, এই গ্রুপটা দেখুন আমাকে আরও একটু কাটতে হবে, দেখছেন একদম পুরো সেপার একদম সেটিং হয়ে রয়েছে। আর একটু গ্রুপটা খালি হলে বেটার হয়, যেমন এই জায়গাটা, এই জায়গাটা আর একটু কাটতে হবে হালকা একদম, তাহলে কি হবে আমি আঠাটাকে ভেতরে ইনপুট করতে পারবো, ঢোকাতে পারবো, না হলে ঠিক আঠাটা ঢুকছে না। এটা এটা কালকে আমি গ্রুপটা কিছুটা কেটেছি, আর এই দিকটাই যে এই পোর্শনটা একটুখানি কেটে দেবো আজকে, কাঁচটাকে তুলে তারপরে এটাকে আঠা দিয়ে সেটিং করতে হবে। আঠা দিয়ে সেটিং করলেই এটা মোটামুটি চব্বিশ বা চব্বিশ কি আটচল্লিশ ঘন্টা আমি এমনি রেখে দেবো, তারপরে আমি জল ভরবো এখানে। তারপরে তো অনেক কাজ আছে, ফিল্টার রেডি করতে হবে, জল আমি ভাবছিলাম জল রেডি করে মিনিমাম এক দু সপ্তাহ রেখে দেবো, নাহলে এই যে সিমেন্টের যে একটা কেমিক্যাল মানে রিয়াকশান হয় জল পড়লে, সেইটায় মাছ ক্ষতি হবে, মাছের ক্ষতি হবে। সেই জন্য আমি কি করব, এর মধ্যে সঙ্গে সঙ্গে আমি মাছ ছাড়বো না, এটা দেওয়ার পরে আমি এক দু সপ্তাহ ওয়েট করব, এক সপ্তাহ তো মিনিমাম ওয়েট করবোই, এক সপ্তাহ ওয়েটের পর তারপরে আমি মাছ ছাড়ার বন্দোবস্ত করব। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুই শেষ করছি। আপনারা দেখলেন আমি পাখিদের সব ফুড টপ ফুড দিলাম, এই গ্লাসটাও আপডেট দিলাম আমি ফিশ পন্ডে, ঠিক আছে। মোটামুটি এটা কাজ রেডি হয়েই গেছে, মানে সিক্সটি পার্সেন্ট কাজ তো রেডি হয়ে গেছে, এইটটি পার্সেন্ট। এবার এটাকে আঠা দিলে আমি এক দুদিন রাখবো, তারপরে আমি জল ফিল করব, তারপরে আবার এক সপ্তাহ আবার রাখবো, যেমন বললাম। হ্যাঁ, এক সপ্তাহ রেখে রাখার পরে ওই জল পুরো চেঞ্জ করে দেবো, তারপরে নতুন জল ফিল করে মাছ ছাড়ার বন্দোবস্ত করবো। তো তার আগে তো মাছ কিনতে যাবো যখন, সেটার ভিডিও আমি দেবো, ঠিক আছে, যে কোন দোকান কীভাবে মাছ কিনছি, আমি কী মাছ কিনছি। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এইটুকুই। তো আশা করছি আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে দেখবেন একটা বেল আইকন আছে, সেটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা অবশ্যই মোবাইল আর আপনাদের কম্পিউটারে পেয়ে যান। তো আবার বলছি, পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি আমার চ্যানেলে। তো যারা যারা আপাতত সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল দেখছেন, ভিডিওগুলো দেখছেন, সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলছি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো আজকের জন্য এটুকুই, টাটা।